Globalising Indian agriculture agro expo, আপনারা দেখতে পাচ্ছেন গ্লোবালাইজিং ইন্ডিয়ান এগ্রো এগ্রিকালচার বলছে এবং এক্সপো নাইনটি ফাইভ এবং উনিশশো পঁচানব্বই সালের এখানে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এই কয়েনটি আপনার কাছে থাকলে আপনারা এই কয়েনের জন্য কতটা মূল্য পেতে পারেন বা এই কয়েন আপনারা কালেকশন রাখতে পারলে আপনারা কতটা এই কয়েনের জন্য ভ্যালুয়েবল হতে পারবে, সমস্ত কিছু জানাবো কিন্তু বিস্তারিত ভিডিও মাধ্যমে। তো নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েন ইন্ডিয়ান কালেকশন আপনাদেরকে আবারও স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন অর্থাৎ গ্লোবালাইজিং ইন্ডিয়া এগ্রো অর্থাৎ এগ্রিকালচারের যে এগ্রো এক্সপো উনিশশো নাইনটি ফাইভ অর্থাৎ পঁচানব্বইয়ের যে উনিশশো পঁচানব্বই সালে একটি কয়েন এসেছিলো এবং সেই কয়েনটার কী রয়েছে এবং সমস্ত কিছু জানবো বিস্তারিতের মাধ্যমে। কারণ একটি কয়েনে যদি আমরা তার বিষয়বস্তু না জানি তবে কিন্তু কয়েনের অর্থাৎ মূল্য কিন্তু নির্ধারণ করা যায় না। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছেন কয়েনের সামনের দিকটা দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি, সত্যমেব জয়তে, রুপিয়া ভারত, ইন্ডিয়া রুপিয়া, বেশিরভাগ কয়েনে যেগুলো থাকে সেই সমস্ত কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর পরবর্তীতে আমরা দেখব, দেখতে পাচ্ছেন একটি ষাঁড়ের ছবি দেওয়া রয়েছে, দুই পাশে কিন্তু দেওয়া রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন গ্লোবালাইজিং ইন্ডিয়া এগ্রিকালচার সংস্কৃতি কিন্তু লেখা আছে, ভারতীয় কৃষি বিকাশের সম্পর্কে কিন্তু লেখা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন উনিশশো পঁচানব্বই সাল কিন্তু এখানে খুব ভালোভাবে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটি হচ্ছে কয়েনের শেপ হলো। এছাড়াও এই কয়েনের শেপ কী রয়েছে সেটা কিন্তু আমরা জানবো। তারপর দেখবো যে কয়েনটি কত সালে, উনিশশো পঁচানব্বই সালে কয়েনটি বাজারে আসে এবং মেটাল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে ছয় গ্রাম, সাইজ রয়েছে ছাব্বিশ মিলিমিটার এবং শেপ রয়েছে অর্থাৎ ইলেভেন সাইডেড, অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনারা এগারোটা ঢেউ করানো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারোটা কিন্তু ঢেউ করানো দেখতে পাচ্ছেন। কয়েন অবশ্যই কিন্তু থাকতে হবে। এবং এই কয়েনটি কিন্তু দুটি মিনিটের দ্বারা কিন্তু বাজারে আসে, আপনারা দেখতে পাচ্ছেন বোম্বে কলকাতা, বোম্বের চিহ্ন দেখতে পাচ্ছেন, স্টার মার্ক রয়েছে বোম্বে চিহ্নের। এছাড়াও কিন্তু কলকাতা কোনো মিন্ট মার্ক নেই। তবে আপনাদের কাছে যদি বোম্বে কলকাতা মিন্টের দুটোর মধ্যে একটি থেকে থাকে তবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তার কন্ডিশন অনুযায়ী কিন্তু পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন কয়েনের অবস্থা অনুযায়ী। এটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা অবশ্যই খুব ভালোভাবে কিন্তু বুঝতে পারলেন যে globalisation globalising India agriculture expo agro expo উনিশশো পঁচানব্বই সালের এই কয়েনটা আপনার জন্য কতটা ভ্যালুয়েবল। এবং সর্বশেষে জানিয়ে রাখি যে আমি অর্থাৎ কয়েনের ইন্ডিয়ান কালেকশন কিন্তু কোনো ক্রয় কয়েন কিন্তু ক্রয় বিক্রয় করে না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দর ও ভালোভাবে কিন্তু তুলে ধরার চেষ্টা করে। এবং আপনারা কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু একমাত্র এক্সিবিশনে যাবেন, অনলাইন মাধ্যমে কিন্তু ব্যবহার করবেন না। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।